সময় দেখতে পাচ্ছেন তো ডিএ হাইক কেন্দ্রীয় রাজ্য কেন্দ্রীয় কর্মচারীদের জন্য কিন্তু ডিএ বৃদ্ধি ঘোষণা করেছে কেন্দ্রীয় সরকার, কিন্তু রাজ্য সরকারি কর্মচারীদের জন্য কিন্তু ডিএ বৃদ্ধি কোনো ঘোষণাই করা হয়নি। বর্তমানে পুজো কিন্তু চলে গেল, তারপরেও কিন্তু দুর্গাপুজোর পরেও কিন্তু কোনো ডিএ বৃদ্ধি ঘোষণা কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে করা হচ্ছে না। এখানে কিন্তু ডিএ বৃদ্ধি ফারাক কিন্তু ক্রমশই বেড়ে যাচ্ছে, 58% এবং 40% বা 40% এখানে ডিএ বঞ্চনা আপনারা দেখতে পাচ্ছেন, 18% মাত্র কিন্তু রাজ্য সরকারি কর্মচারীরা পাচ্ছে। তো এই নিয়ে কিন্তু পরবর্তী সুপ্রিম কোর্টে যে কেসটা হবে সেখানে কিন্তু তারা কিন্তু এখানে কিন্তু রাজ্য সরকারি কর্মচারীরা এই বিষয়টি ভালো করে জানাবে তাদের কিভাবে বঞ্চনা করা হচ্ছে। মাত্র 3% ডিএ কিন্তু ঘোষণা কিন্তু করা হয়নি, কিন্তু রাজ্য সরকারি কর্মচারীদের লাগাতার বঞ্চনা করা হচ্ছে। কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য সুখবর যে তাদের কিন্তু পুজোর মধ্যেই কিন্তু এত ডিএ বৃদ্ধি করার পরেও আবার কিন্তু সরকার কিন্তু 3% ডিএ বৃদ্ধি করে দিয়েছে। এবং সরকারি কর্মচারী সংগঠন যারা কেন্দ্রীয় সরকারি কর্মচারী তাদের জন্য বিশাল বড় সুখবর, 58% ডিএ কিন্তু তাদের বৃদ্ধি হয়ে গেল, বিশাল বড় সুখবর তাদের জন্য রয়েছে। কিন্তু রাজ্য সরকারি কর্মচারী মাত্র 18% রয়ে গেছে, তার কিন্তু কোনো বৃদ্ধি কিন্তু বর্তমানে কিন্তু হয়নি। তো আশা করা যাচ্ছে পরবর্তী যে সুপ্রিম কোর্টে কোর্ট কেস হবে সেখান থেকে কিন্তু রাজ্য সরকারি কর্মচারীদের জয় একেবারে নিশ্চিত। এটি পোক্ত আরও এখান থেকে কিন্তু তারা ক্লু পেয়ে গেছে। তো আপনাদের জন্য সুখবর, খুব শীঘ্রই আপনাদের কিন্তু আপনাদের ন্যায্য ডিএটি পাবেন। তো আশা করছি আজকে ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে বেলটা অবশ্যই প্রেস করুন। জয় হিন্দ, বন্দে মাতরম। ধন্যবাদ এটি দেখার জন্য।